অদৃষ্টপূর্বম হৃষিতস্মি দৃষ্ট্বা ভয়েন চ ব্যথিতং মনো মে তদেব মে দর্শয় দেবরূপম প্রসীদ দেবেশ জগন্নিবাস। একাদশ অধ্যায়ের পঞ্চচত্বরিংশতিতম শ্লোক। অনুবাদ: অদৃষ্টপূর্ব তোমার এই বিশ্বরূপ আমি দর্শন করে আনন্দিত হয়েছি। হৃষ্ট অস্মি, হৃষিত অস্মি মানে আনন্দ পেয়েছি, কিন্তু সেই সঙ্গে আমার মন ভয়েও বিচলিত হয়েছে। তাই হে দেবেশ, হে জগন্নিবাস, আমার প্রতি প্রসন্ন হও এবং পুনরায় পরমেশ্বর ভগবান রূপে আমাকে দর্শন দাও। অর্জুন বলছেন, তোমার এই রূপ আমি দেখতে চেয়েছিলাম, তুমি আমাকে সেই বিশেষ চক্ষু তুমি দান করলে, আমি দেখলাম, ও ভালো লাগলো, আনন্দ পেয়েছে, কিন্তু ভীষণ ভয় হচ্ছে। ভগবান ভক্তের কাছে আনন্দ স্বরূপ এবং অভক্তের কাছে তিনি অত্যন্ত ভয়ঙ্কর স্বরূপ। অর্জুনকে তিনি দুটো স্বরূপ দেখিয়েছেন। আমাদের আমরা যখন পুরীতে যাই, গুন্ডিচা মন্দিরের কাছে যে নরসিংহদেব আছে, সামনে উগ্ররূপ, পিছনে শান্তরূপ। তো ভগবান অর্জুনকে দেখাচ্ছিলেন কীরকম ভয়ঙ্কর রূপে তিনি কিভাবে এই অসুরদের সংহার করছেন। তো যাই হোক, ভগবানের এই দুটো রূপ দেখে অর্জুন তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন, আমি তোমাকে আগে যেরকম দেখেছিলাম সেই রূপে কৃপা করে আমার সামনে প্রকাশিত হও, তোমার এই বিশাল ভয়ঙ্কর রূপ তুমি সম্বরণ করো। আমি এই ভয়ঙ্কর রূপ দেখে অত্যন্ত ব্যথিত, বিচলিত এবং ভয়ভীত হয়েছি। এই রূপকে তুমি সংবরণ করো, তোমার পূর্বের সেই দ্বিভুজ শ্যামসুন্দর রূপ আমার সামনে প্রকাশ করো। ভগবানের শ্যামসুন্দর রূপ ভক্তরা পছন্দ করেন, সেই রূপে আরাধনা করেন। যাই হোক, গীতা মাহাত্ম্যে বলা আছে, সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভক্তা দুগ্ধম গীতামৃত মহম। এই গীতামৃত কেবল ভাগ্যবান ভাগবতীরাই পাঠ করতে সমর্থ।